হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের প্রিয় জারি। তবে কেমন হয়েছে একবার বলবে, কমেন্ট করবে সবাই, লাইক করবে, কমেন্ট করবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর দেখো, একটা বিয়ের অনুষ্ঠানে এসেছি মন্দিরে। কেমন হয়েছে ভিডিওটা বলবে সবাই কমেন্ট করে। আমার বর দাঁড়িয়ে আছে, চুলগুলো কেটে দিয়েছে তো, মানে নাড়ু নাড়ু মাথা করেছিল, তাই কেমন দেখাচ্ছে মুখটা। এই যে কত দোকান দেখছো বন্ধুরা, চারিপাশে শুধু দোকান। অনেক বিয়ের বিয়ে ছিল, অনেক বিয়ে, কেননা বিয়ের সেদিন তারিখ ছিল, বিয়ের তারিখ, তাই অনেক বিয়ে। তোমরা দেখলেই বুঝতে পারবে। আমাদের মা ঘাঘুড়া বুড়ি কিন্তু অনেক জাগ্রত। সবাইকে নিমন্ত্রণ করলাম আসার জন্য, সবাই আসবে, আমাদের মা ঘাঘুড়া বুড়িকে দর্শন করবে এসে। সময় পেলে, সময় পেলে নয়, সময় করে একদিন এসো সবাই, দেখে যেও। আমাদের মা ঘাঘুড়া বুড়ি কিন্তু খুব জাগ্রত। দেখো প্রচুর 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 বিয়ে। যেদিকে যেদিকে তাকাচ্ছি শুধু বর আর কনে। তোমাদেরও দেখো, খুব ভালো লাগবে আমার ভিডিওটা। আর কেমন হয়েছে সেটাও বলবে কিন্তু, লাইক করবে, কমেন্ট করবে। যারা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে, কি ভুল হয়েছে কি না হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আমি ভিডিও বেশি ছাড়ি না বন্ধুরা, তোমরা জানো আমি শর্ট ছাড়ি। কমেন্ট করে সবাই বলবে বন্ধুরা। সবাই আমরা আছি। আমার কেমন লাগছে একবার বলবে, কমেন্ট করবে সবাই।
আর এদিন আমার ছেলে এখানে ছিল না, কেননা ওর পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে দুটোর সময় ছুটি হয়ে তারপরে এটা তিনটার সময় এসেছে। আমি যখন ভিডিওটা বানাই তখন আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, তাই দেখা যাচ্ছে না। এটা আমার দেওরের ছেলে হাওয়াই লাড্ডু খাচ্ছে। খুব ভালো লাগবে তোমাদেরও বন্ধুরা দেখে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, দেখো দেখে বুঝতে পারবে যে আমি মিথ্যে বলছি না। ভিডিওটা দেখে বুঝতে পারবে যে কত হারে ভিড়। আর সবাই ছি দেখো।
কেমন যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে ভিডিওটা।
যেমন বরমশাই ছেলে
আর কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করবে প্লিজ প্লিজ বন্ধুরা, সবাই পাশে থেকো।
আরেকটা বর বর আছে।
টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।
আর আমাদের।
টাটা।